এখন এই সিজন চেঞ্জের সময় তোমরা একটু সাবধানে থাকবে, স্পেশালি যারা প্রেগনেন্ট মাদার রয়েছে। তো এরকম পেশেন্ট পাচ্ছি যারা খুবই খারাপ ধরনের চেস্ট ইনফেকশন নিয়ে আসছে। দেখো, একটা সিজন চেঞ্জের সময় ভাইরাল ইনফেকশনের প্রকোপ খুব বেড়ে যায়। তো ন্যাচারালি ভাইরাল ইনফেকশনের বেশি কিছু অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্টও খুব বেশি ভালো কাজ হয় না, বাট স্টিল সামটাইমস যদি ইনফেকশন এতটাই বাড়ে, যেটাকে আমরা নিউমোনিয়া বলি, তখন হসপিটাল অ্যাডমিশন লাগতে পারে এবং অ্যান্টিবায়োটিক ইনজেকশনও অবধি লাগতে পারে। তো সেটা কি করে অ্যাভয়েড করবে? সিম্পল থিং হচ্ছে, আমি বলবো যত এক্সপোজার টু এই যে চেঞ্জেস অফ ওয়েদারে কি হচ্ছে, অনেক ভাইরাস ঘুরে বেড়াচ্ছে, যেহেতু প্রেগনেন্সিতে ইমিউনিটি খারাপ থাকে তাই প্রেগনেন্ট ওমানরা বেশি এফেক্টেড হয়। তো সেটার জন্য যত বাইরের অ্যাক্টিভিটি কমাবে এটা ভালো, নিজেকে ভালো করে ঢেকে ঢুকে রাখা যাতে কিনা ইনফেকশন মানে এই ঠান্ডা গরমের এফেক্টটা তোমার কম হয়। আর হচ্ছে তোমার যদি অ্যালার্জির মতো ধাত থাকে, তাড়াতাড়ি অ্যালার্জির ওষুধ খেয়ে একটু অ্যালার্জিটা কম করে নাও, ঠিক আছে। Regarding small upper respiratory infection, সেইটা তুমি লোকাল জিপি বা কাউকে দেখাও বা তোমার গাইনোকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান যাকে দেখাচ্ছ তাকে দেখিয়ে আগে আগে সারা, ওটাকে ফেলে রেখো না। এখন আরেকটা জিনিস যেটা হচ্ছে যে ইনফেকশন হওয়ার পরে যে কাফ একটা হচ্ছে, লোকের সেই কাফটা লং স্ট্যান্ডিং হচ্ছে, ইভেন নেবুলাইজেশন নিতে হচ্ছে, যেখানে একটা মানে চেস্টে এমনই এফেক্টেড হচ্ছে যে যাতে কিনা তোমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন ওই স্পেশালি অক্সিজেন উইথ মেডিকেশন দিয়ে একটা মাস্ক দিয়ে আমরা দিই, তাকে বলে নেবুলাইজ করা, সেটাও করতে হচ্ছে। এবার এগুলো করতে গেলে বাড়িতে কিন্তু খুব অসুবিধা, সেগুলোর জন্য হসপিটাল অ্যাডমিশন লাগে। তো এই জিনিসটা ফার্স্ট থিং অ্যাভয়েড করা এবং নিজের ইন্টারনাল ইমিউনিটি বাড়িয়ে তোলাটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। আমি সবসময় বলেছি খাবার দাবারের মধ্যে ফল, শাকসবজি, সামটাইমস কিছু ভিটামিন এক্সট্রা সাপ্লিমেন্ট নেওয়া, যাতে তোমার ইনার ইমিউনিটিটা ভালো থাকে, স্ট্রেংথটা ভালো থাকে, যাতে তুমি কিনা এই ইনফেকশনটা ইন ফার্স্ট প্লেস যাতে না হয় সেটা সবচেয়ে ভালো। তো যদি হয় তাহলে তার আর্লি রেমিশন দেখতে হবে, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাবে, বাড়িতে ফেলে রাখবে না, যাতে কিনা তোমার আর্লি ট্রিটমেন্ট করে হসপিটাল অ্যাডমিশনটা বন্ধ করতে পারি আমরা। তো এই ছোট ছোট টিপসগুলো যদি মনে রাখো তাহলে কিন্তু তুমি আর ওভার the counter antibiotic খেয়ে জিনিসটাকে প্রলং করবে না। অলওয়েজ ইনফেকশন যদি হয়, স্পেশালি প্রেগনেন্ট মাদারদের, তাড়াতাড়ি করে ডাক্তার দেখিয়ে একটা প্রপার ট্রিটমেন্টের মধ্যে যাও, so that you can avoid এই হসপিটালাইজেশন, নেবুলাইজেশন, এই বড় বড় জিনিসগুলো।